আসসালামু আলাইকুম। সকাল 9টা বেজে 30 মিনিট। আজ মঙ্গলবার। বাংলাদেশ বেতার কক্সবাজার। স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি তাফহিমুল জান্নাত। ঢাকার উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ ক্যাম্পাসে বাংলাদেশ বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ যুদ্ধবিমান বিধ্বস্ত হয়ে হতাহতের ঘটনায় আজ মঙ্গলবার একদিনের রাষ্ট্রীয় শোক ঘোষণা করেছে সরকার। গতকাল প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে পাঠানো এক বার্তায় রাষ্ট্রীয় শোক পালনের বিষয়টি জানানো হয়। এতে বলা হয়, আজ দেশের সকল সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান ও শিক্ষা প্রতিষ্ঠান সহ সকল সরকারি, বেসরকারি ভবন ও বিদেশে বাংলাদেশের মিশনগুলোতে জাতীয় পতাকা অর্ধনমিত থাকবে। এছাড়াও আহত ও নিহতদের জন্য দেশের সকল ধর্মীয় উপাসনালয়ে বিশেষ প্রার্থনার আয়োজন করা হবে। এদিকে প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়ে হতাহতের ঘটনায় রাষ্ট্রীয় শোক ঘোষণা করায় আজকের নির্ধারিত এইচএসসি ও সমমানের পরীক্ষা স্থগিত করা হয়েছে। বাংলাদেশ আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটির সভাপতি অধ্যাপক ডক্টর খন্দকার এহসানুল কবির স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে আজ এ তথ্য জানানো হয়। স্থগিত পরীক্ষার সময়সূচি পরবর্তীতে বিজ্ঞপ্তির মাধ্যমে জানিয়ে দেওয়া হবে বলে এতে উল্লেখ করা হয়। অবৈধভাবে সীমান্ত পারাপার, মাদকদ্রব্যের কুফল, মাইন বিস্ফোরণ প্রতিরোধ ও সীমান্ত নিরাপত্তা বিষয়ে জনসচেতনতা বৃদ্ধির লক্ষ্যে নাইক্ষ্যংছড়ির ঘুমধুমে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল সীমান্তবর্তী উচ্চ বিদ্যালয় মাঠে এ সভার আয়োজন করে কক্সবাজার ব্যাটালিয়ন 34 বিজিবি। এতে প্রধান অতিথি ছিলেন সংস্থাটির কক্সবাজার ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল SM Khairul Alam. সভা শেষে ঘুমধুমে মাইন বিস্ফোরণে আহতদের আর্থিক সহায়তা প্রদান, শিক্ষার্থীদের খেলাধুলার সামগ্রী এবং দুস্থ নারীদের সেলাই মেশিন বিতরণ করা হয়। মহেশখালীর ছোট মহেশখালী ইউনিয়নে মাধ্যমিকে মানসম্মত শিক্ষা কার্যক্রম বাস্তবায়নে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল দুপুরে ইউনিয়নের আহমদিয়া তৈয়বিয়া সুন্নিয়া দাখিল মাদ্রাসা ও ছোট মহেশখালী আদর্শ উচ্চ বিদ্যালয়ে এ সভার আয়োজন করে উপজেলা প্রশাসন। সভায় শিক্ষার্থীদের শিক্ষার গুণগত মান নিশ্চিত করা সহ নানা বিষয়ে সিদ্ধান্ত গৃহীত হয়। এতে প্রধান অতিথি ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ হেদায়েতুল্লাহ। উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা মোহাম্মদ জাহিদুর রহমানের সভাপতিত্বে এতে উপজেলা ও একাডেমিক সুপারভাইজার মোহাম্মদ ফজলুল করিম সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। পরে উপজেলা পরিষদের পক্ষ থেকে শিক্ষার্থীদের মাঝে ক্রীড়া সামগ্রী বিতরণ করা হয়। উখিয়ায় Performance Based Grants for Secondary Institution স্কিমের উদ্যোগে বৃত্তিপ্রাপ্ত মেধাবী শিক্ষার্থীদের মাঝে সম্মাননা পুরস্কার ও সনদ বিতরণ করা হয়েছে। গতকাল উপজেলা পরিষদ হলরুমে এ অনুষ্ঠানের আয়োজন করে উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিস। জেলা শিক্ষা অফিসার মোহাম্মদ গুলাম মোস্তফার সভাপতিত্বে এতে উখিয়া কলেজের অধ্যক্ষ মোহাম্মদ শাহ আলম, উখিয়া সরকারি মহিলা কলেজের অধ্যক্ষ মোহাম্মদ ইয়াকুব ভুইয়া ও উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা মোহাম্মদ উল্লাহ সহ অন্যান্যরা বক্তব্য রাখেন। বক্তারা বলেন, মেধাবী শিক্ষার্থীদের উচ্চশিক্ষা প্রসারের জন্য বৃত্তি প্রদান কর্মসূচি নিঃসন্দেহে একটি মহৎ উদ্যোগ। অনুষ্ঠান শেষে এসএসসি ও এইচএসসি পরীক্ষায় ভালো ফলাফল অর্জনকারী 32 জন শিক্ষার্থীকে বৃত্তি প্রদান সহ সম্মাননা ক্রেস্ট প্রদান করা হয়।
মহেশখালীর কালামারছড়ায় পুকুরের পানিতে ডুবে দুই শিশুর প্রাণহানি হয়েছে। গতকাল দুপুরে ইউনিয়নের অফিস পাড়া এলাকায় মর্মান্তিক এই দুর্ঘটনা ঘটে। কালামারছড়া ইউনিয়নের ভারপ্রাপ্ত চেয়ারম্যান আবু আহমেদ বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি জানান, স্থানীয় অফিস পাড়া এলাকায় মোহাম্মদ বেলাল উদ্দিনের শিশুপুত্র মোহাম্মদ মিসবাহ উদ্দিন ও একই এলাকার লোকমান হোসেনের ছেলে সাফওয়াত মোহাম্মদ রাউজাত বাড়ির সংলগ্ন পুকুর পাড়ে খেলতে গিয়ে অসাবধানতাবশত পানিতে পড়ে যায়। পরে স্থানীয় লোকজন তাদের উদ্ধার করে ইউনিয়ন স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাদের মৃত ঘোষণা করেন। উখিয়ায় অপহরণের 4 দিন পর সৈয়দ নূর নামের এক ব্যবসায়ীর মরদেহ উদ্ধার করেছে পুলিশ। এ ঘটনায় দুইজন রোহিঙ্গা সহ তিনজনকে আটক করা হয়। গতকাল নাইক্ষ্যংছড়ি উপজেলার ঘুমধুমের আজুখাইয়া এলাকার গহীন জঙ্গল থেকে তার মরদেহ উদ্ধার করা হয়। নিহত সৈয়দ নূর রাজাপালং ইউনিয়নের দরগাবিল গ্রামের বাসিন্দা। ঘুমধুম পুলিশ ফাঁড়ির ইনচার্জ জাফর ইকবাল ঘটনার সত্যতা নিশ্চিত করেছেন। টেকনাফে অভিযানে 50,000 পিস ইয়াবা সহ আবুল ফয়েজ নামে এক মাদক কারবারিকে আটক করেছে র‍্যাব। গতকাল সাবরাং ইউনিয়নের ডেইলপাড়া এলাকায় ইয়াবা ক্রয় বিক্রয়ের খবরে অবস্থান নেয় র‍্যাব 15 এর একটি দল। সেখানে বিশেষ অভিযান পরিচালনা করে ফয়েজকে আটক করা হয়। পরে তার হাতে থাকা শপিং ব্যাগ তল্লাশি করে এসব ইয়াবা উদ্ধার করা হয়। গতকাল সন্ধ্যায় এক সংবাদ বিজ্ঞপ্তির মাধ্যমে বিষয়টি নিশ্চিত করেছেন র‍্যাবের সহকারী পুলিশ সুপার আ ম ফারুক। আটক ব্যক্তির বিরুদ্ধে সংশ্লিষ্ট ধারায় মামলা করে টেকনাফ মডেল থানায় হস্তান্তর করা হয়েছে বলে জানান র‍্যাবের এক কর্মকর্তা। আবহাওয়া। এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ ভাটা শুরু হয়েছে সকাল 8টা 37 মিনিটে, চলবে বিকেল 3টা 10 মিনিট পর্যন্ত। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আজ দুপুর 2টা বেজে 30 মিনিটে।